সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো ভালো আছি ম্যাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি।
জি ম্যাম।
ইশরাত, তোমার অডিওটা বন্ধ করো বাবা। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তোমরা কি সবাই আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার আদরণীয়, ভালোবাসানীয় এবং স্নেহনীয়। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। বরাবরের মতো আজকেও আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকে আমরা বাংলা বিষয়ের অধ্যায় সতেরো সম্পর্কে পড়াশোনা করব। অধ্যায় সতেরো। আচ্ছা, এবার গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি আমি যাকে জিজ্ঞাসা করব প্লিজ সে বলবে, অথবা সবাই পারলেও সবাই বলতে পারো, একসাথে বললে তোমরা ঝামেলা করো। কোন পাঠ পড়েছি বলো, সবাই বলো দেখি কার কার মনে আছে।
ভাবুক ছেলেটি পাঠ এক।
ভাবুক ছেলেটির পাঠ এক।
হ্যাঁ,
ভাবুক ছেলেটি পাঠ এক।
thank you, thank you. হ্যাঁ, আমরা গত পাঠে পড়েছি ভাবুক ছেলেটি পাঠ এক। আচ্ছা, এসো আমরা আগের পাঠে যা শিখেছি তা একটু মনে করার চেষ্টা করি, তাহলে আমাদের এখনকার পাঠ বুঝতে সুবিধা হবে। আচ্ছা, অন্বেষা বলো তো, গত পাঠ থেকে আমরা কার ছেলেবেলা সম্পর্কে জেনেছি?
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর ছেলেবেলা সম্পর্কে আমরা জেনেছি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ইলমা বলো তো, ছেলেটি কি দুরন্ত ছিল?
ম্যাম আমি বলি।
না বাবা, যাকে জিজ্ঞেস করছি তা সে বলুক, তোমাকে আমি পরে জিজ্ঞেস করব।
Okay ma'am.
Madam
হ্যাঁ, ছেলেটি কি দুরন্ত ছিল ইলমা?
ম্যাডাম জি না,
কেমন ছিল, পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনায় সে ভালো ছিল।
হ্যাঁ, ছেলেটি দুরন্ত ছিল না, পড়াশোনায় ভালো ছিল। আচ্ছা, এবারে ইসরাত বলো, সময় পেলে ছেলেটি কি করতো? ইসরাত, এবার আমি তোমাকে সুযোগ দিয়েছি।
জি ম্যাম। সে সময় পেলে পর্যবে গাছ পাখি এগুলোর উপর পর্যবেক্ষণ করতো।
হ্যাঁ হ্যাঁ, আর কি করতো রাহা বলতে পারবে? গাছ গাছালি পর্যবেক্ষণ করতো, আর কি দেখতো সে? রাহা, আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাম আমি বলি,
রোদ ম্যাম আমি বলি।
স্নেহা বলো।
রোদ বৃষ্টি।
সে রোদ বৃষ্টি ব্যাপারটাও দেখতো।
হ্যাঁ, রোদ বৃষ্টির ব্যাপারও দেখতো। ধন্যবাদ। আচ্ছা, আহ, ছেলেটি বাবাকে কি ধরনের প্রশ্ন করতো? সাবিহা বলো তো আমাকে। সাবিহা।
ছেলেটি বাবাকে প্রশ্ন করতো, আচ্ছা বাবা, গাছ ভেঙে গেলে ওদেরকে কাটলে ব্যথা পায় না?
হ্যাঁ, ধন্যবাদ। রাহা জানিয়েছে যে ম্যাম আপনার কথা বুঝতে পারছি না। তোমরা সবাই বুঝতে পারছো তো? আমাকে একটু উত্তর দাও তো।
হ্যাঁ ম্যাম, জি ম্যাম।
ম্যাডাম।
Yes ma'am. হ্যাঁ।
আচ্ছা, thank you. এখন আজ আমরা পড়ব ভাবুক ছেলেটি পাঠ দুই। পাঠ এক গত পাঠে পড়েছি, এখন পড়ব ভাবুক ছেলেটি পাঠ দুই। আচ্ছা, সবাই আমার বাংলা বইয়ের পঁচাশি নম্বর পৃষ্ঠা খুলি, আমাকে একটু দেখাও, খুলে দেখাও।
জি ম্যাম।
পঁচাশি নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, thank you, দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে ছেলেটির বাবার বাড়ি থেকে শুরু করে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু পর্যন্ত। আমাদের আজকের পাঠ্যাংশ, আমরা আজকে এই পাঠ্যাংশটুকু পড়বো এবং এখান থেকেই শিখবো। মানে আমরা জগদীশচন্দ্র বসুর ছেলেবেলা সম্পর্কে জেনেছি গত পাঠে, এবারে আমরা আরো নতুন কিছু জানবো। আচ্ছা, এবারে সবাই বই নিচে নামাও, আমি দেখতে পেয়েছি। আচ্ছা, চলো পাঠে যাবার আগে আমরা সবাই একটি ভিডিও দেখি। আমার নতুন স্ক্রিন কি সবাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ ম্যাম।
ম্যাম। Yes ma'am.
হ্যাঁ, thank you. আমরা এখন ভিডিও দেখব, মনোযোগ দিয়ে দেখবে।
জি ম্যাম।
দশ এগারো বছরের ছেলেটি।
আচ্ছা, আমরা ভিডিওতে দেখলাম, আমরা কিন্তু সেই ভাবুক ছেলেটির ছেলেবেলায় দেখলাম স্কুলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই না? তারপর আমরা একটি বাংলাদেশের মানচিত্র দেখেছি। এখানে আহ বিক্রমপুর দেখানো হয়েছে মানচিত্রে এবং ময়মনসিংহ দেখানো হয়েছে। কেন দেখানো হয়েছে সেটা আমরা আজকের পাঠ থেকে জানতে পারবো। আচ্ছা, এবারে আমরা আজকের পাঠ্যাংশটুকু এবার আমি পড়বো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। অন্বেষা, খুব বদ অভ্যাস, প্রত্যেকটা ক্লাসে এটা খেয়াল করি, এটা করবা না। আচ্ছা, সবাই বই বের করেছো তো? আমি যখন পড়াবো আঙুল দিয়ে অনুসরণ করবে, মনোযোগ দিয়ে উচ্চারণগুলো শুনবে।
ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরের রাঢ়ীখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে। আঠারোশো আটান্ন সালের ত্রিশে নভেম্বর ওর পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল বাড়িতেই। তারপর ময়মনসিংহে স্কুল শিক্ষার ধাপ শেষ করে সে ভর্তি হয় কলকাতায়। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে। কৃতিত্বের ধারায় সে আঠারোশো আটাত্তর সালে এফ এ পাশ করে। তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বিএস পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় হয়ে প্রথম বাঙালি বৈজ্ঞানিক হিসাবে জগৎ জোড়া খ্যাতি অর্জন করে। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছ কে তিনি। হ্যাঁ, সেদিনকার সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। তোমরা শুনেছো সবাই? সবাই আমাকে একটু উত্তর দাও বাবা, নইলে আমি বুঝতে পারবো না।
হ্যাঁ ম্যাম, শুনেছি।
জি ম্যাম, আমি শুনেছি।
আচ্ছা, এবারে কি এই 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 ইন্টারেক্ট
কথা যাচ্ছে।
আসতে শোনা যাচ্ছে মা?
না ম্যাম, তো শোনা যাচ্ছে।
হ্যাঁ ম্যাম।
না, হতে পারে হয়তো অন্বেষার ডিভাইসের সমস্যা হতে পারে। আচ্ছা, এবারে এতক্ষণ তো আমার কণ্ঠে শুনলে, এবারে আমরা একটু ইয়াতে শুনি, ডিভাইসে শুনি।
রাঢ়ীখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে। আঠারোশো আটান্ন সালের ত্রিশে নভেম্বর। ওর পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল বাড়িতেই। তারপর ময়মনসিংহে স্কুল শিক্ষার ধাপ শেষ করে সে ভর্তি হয় কলকাতায়। সেন্ট জেভিয়ার স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষা পাশ করে। কৃতিত্বের ধারায় সে আঠারোশো আটাত্তর সালে এফ এ পাশ করে।
অন্বেষা, তোমাকে তো শুনতে হবে অন্বেষা।
তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বিএস পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় হয়ে প্রথম বাঙালি বৈজ্ঞানিক হিসেবে জগৎ জোড়া খ্যাতি অর্জন করে। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছ কে তিনি। হ্যাঁ, সেদিনকার সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালের বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু।
আচ্ছা, আমরা পাঠ্যাংশটুকু শুনেছি। এবার আমি কঠিন উচ্চারণগুলো একটু পড়বো, তোমরা আমার সঙ্গে উচ্চারণ করবে। বলো, রাড়ি খাল, রাড়ি খাল।
খাল।
রাড়িখাল।
রানীখাল।
রাড়িখাল।
আচ্ছা,
রানী খাল। রানী খাল।
হ্যাঁ, আচ্ছা, এরপর সেন্ট জেভিয়ার্স।
Saint Xavier.
Xavier's.
Xavier's.
আচ্ছা, কৃতিত্বের, কৃতিত্বের।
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 বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক।
বৈজ্ঞানিক।
জ্ঞানী।
বৈজ্ঞানিক।
আচ্ছা ঠিক আছে, এবার আমি তোমাদের কাছ থেকে পড়া শুনবো। স্নেহা আমাকে পড়ে শোনাও তো, শুরু করো স্নেহা।
ছেলেটির বাবার বাড়ি বিক্রম
বিক্রমপুরের।
ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরে রাঢ়ীখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে আঠারোশো আটান্ন সালের ত্রিশে নভেম্বর। ওর পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল বাড়িতেই। তারপর ময়মনসিংহে স্কুল শিক্ষার ধাপ শেষ করে সে ভর্তি হয় কলকাতায়।
Thank you, thank you বাবা, thank you, thank you, thank you.
সে
আচ্ছা এবার আমাকে ইলমা পড়ে শোনাও এরপর থেকে। ইলমা।
সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে সে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষা পাশ করে।
কৃতিত্বের।
কৃতিত্বের ধারায় সে আঠারোশো আটাত্তর সালে এফ এ পাশ করে। তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বি এ পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে।
Thank you, thank you মা, thank you, thank you, thank you.
সেই ছেলে।
আচ্ছা সাবিহা, সাবিহা আমাকে পড়ে শোনাও তো। সাবিহা।
ছোট আপু আজকে যুক্ত হয়নি।
কেন, শরীরটা কি বেশি খারাপ?
জি।
এখনো জ্বর সারেনি?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এমনিতে পাশে বসে থাকতো, দেখলেও ভালো লাগতো। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না বাবা, অসুস্থ হলে যুক্ত হবে। প্রণতি শোনাও তো, প্রণতি।
বসে আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, প্রণতি শোনাও।
সেই ছেলেটি বড় হয়ে প্রথম বিজ্ঞানী বাঙালি বৈজ্ঞানিক হিসেবে জগৎ জোড়া খ্যাতি অর্জন করে। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছ কে তিনি। হ্যাঁ, সেদিনকার এই ভাবুক ছেলেটিই পরবর্তীকালের বিজ্ঞানী Jagadish Chandra Basu।
Thank you, thank you. Anwesha প্রথম থেকে পড়ো, মানে প্রথম থেকে বলতে আজকের পাঠের প্রথম থেকে। অন্বেষা।
হ্যাঁ ম্যাম, পড়ছি। ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরের রাঢ়ীখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে আঠারোশো আটান্ন সালের ত্রিশে নভেম্বর। ওর পড়াশোনায় হাতে খড়ি হয়েছিল বাড়িতেই। তারপর ময়মনসিংহে স্কুল শিক্ষার ধাপ শেষ করে সে ভর্তি হয় কলকাতায়। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে কৃতিত্বের ধাপ সে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে।
সঙ্গে। Thank you, thank you বাবা, Thank you.
কৃতিত্বের ধারায়।
Namirul আমাকে শুনতে পাচ্ছ? নামিরুল, নামিরুল, হ্যাঁ পড়ো তো বাবা, কৃতিত্বের ধারায় ওখান থেকে পড়ো।
এম এস।
কৃতিত্বের ধারায় সে আঠারোশো আটাত্তর সালে এফ এ পাশ করে। তারপর আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় বিএস পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় বড় হয়ে প্রথম বাঙালি বৈজ্ঞানিক হিসেবে জগৎজোড়া খ্যাতি অর্জন করে। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো কে তিনি। হ্যাঁ, সেই সেদিনকার সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু।
আচ্ছা, ধন্যবাদ। বুঝতে পেরেছি তোমরা সবাই। আচ্ছা, তোমরা সবাই কি উচ্চারণগুলো ঠিকঠাক মতো করতে পেরেছো? কারো কোনো সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করতে পারো। কোনো সমস্যা নেই তো?
না ম্যাম।
না ম্যাম।
না ম্যাম।
ঠিক আছে। এবার আজকের এই পাঠ্যাংশ থেকে আমরা এখন শব্দের অর্থ শিখব। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পাচ্ছ এগুলো আজকের পাঠ্যাংশ থেকে বাছাই করা। এই শব্দের অর্থগুলো আমরা এখন শিখব। ইশরাত, ইশরাত, হ্যাঁ, খাতা কলম নিয়েছো?
জি ম্যাম।
খাতা কলম নিয়েছো?
জি ম্যাম।
<laughs> ইশরাত প্রত্যেকবার একই কাজ করে, আমি বলেছি আগে থেকেই খাতা কলম নিবে। আচ্ছা ঠিক আছে, লিখতে শুরু করো। প্রথমে আছে প্রবেশিকা পরীক্ষা। আমরা এখন জেনে নিই প্রবেশিকা পরীক্ষা শব্দের অর্থ কি। প্রবেশিকা প্রবেশিকা পরীক্ষা হচ্ছে যে আজ এখনকার দিনে যে আহ মানুষ এসএসসি পাশ করে না, বলে যে ম্যাট্রিক পাশ করেছে অথবা এসএসসি পাশ করেছে। ইশরাত, অডিওটা বন্ধ করো বাবা। হ্যাঁ, তো সেই সেই সেইটাই হচ্ছে মূলত প্রবেশিকা পরীক্ষা, আজকের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। একটু দ্রুত লিখে নিও। রাহি কি শুনতে পাচ্ছ? রাহি, রাহি
ম্যাম এখানে তো রাহি নাই।
আছে, আছে, আছে। আজকে উষ আমাদের সাথে উষা নেই, তৈশী নেই, সাবিহা নেই, জুবাইদা নেই, সোনিয়া নেই, নূর নেই, প্রতীক নেই, অনেকেই নেই আজকে। আমরা সবাইকে খুব মিস করছি।
না, সবাই আজকে শুক্রবার হবে ঢুকে নাই।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার বলে আরো ঝামেলা হয়ে গেছে বাবা। আচ্ছা, লিখেছো সবাই?
ম্যাম লিখেছি।
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবারে আমরা শিখব বিক্রমপুর। বিক্রমপুর হচ্ছে বাংলাদেশের একটি জেলার নাম। বিক্রমপুর হচ্ছে বাংলাদেশের একটি জেলার নাম।
আর যেমন আমাদের জেলার নাম ফরিদপুর, ওরকম বিক্রমপুর বাংলাদেশের একটি জেলার নাম।
ম্যাম লেখা হয়ে গেছে।
Thank you.
Welcome.
এবারে হাতে খড়ি। হাতে খড়ি অর্থ কিন্তু এই যে হাতের উপর খড়ি ওঠানো না বাবা, হাতে খড়ি মানে সূচনা। যেমন আমরা পড়াশোনা শুরু করি, গান শিখতে শুরু করি, ওটাকেই বলে হাতে খড়ি, সূচনা বা শুরু। আমার ম্যাম, হ্যাঁ বলো।
ম্যাম লেখা হয়ে গেছে। ম্যাম লিখছি।
আচ্ছা লেখো লেখো, সবার লেখা হবে, তারপরে আমি অন্য এসে যাই। আমার মেয়েকে যখন গান শিখাবো তো আগে থেকে বলতাম যে বাবা এই তো অমুক দিন তোমার হাতে খড়ি, তখন থেকে শিখবা। ও বলতো কি করবা মা, হাতে খড়ি উঠাই দিবা? <laughs> সেটা মনে পড়লো। তোমরা কি সবাই আগে জানতা হাতে খড়ি মানে কি?
না ম্যাম।
না ম্যাম।
না ম্যাম।
আজকে একটা নতুন শব্দ জানলা।
না ম্যাম।
জানি না।
বাংলা ভাষা অনেক, বাংলা ভাষার ভান্ডার অনেক, অনেক ধনরত্ন আছে বাংলা ভাষাতে। বাংলা ভাষাতে অনেক শব্দ আছে।
ম্যাম লিখছি।
আচ্ছা, আমাদেরকে সেগুলো জানতে হবে, ঠিক আছে। এবার আমরা শিখব কৃতিত্ব। কৃতিত্ব অর্থ সম্মান। কৃতিত্ব অর্থ সম্মান। এই যে আমি আমি জানি বলেছে রাহি, Thank you.
ম্যাম লেখা ম্যাম লিখছি।
সবাই লিখেছো কৃতিত্ব অর্থ?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, ভাবুক। ভাবুক অর্থ চিন্তাশীল। ভাবুক অর্থ চিন্তাশীল, মানে সবকিছু নিয়ে চিন্তা করে, ভাবে, ওদেরকে বলা হয় ভাবুক। আমরা তো সবাই বৃষ্টি দেখি, বৃষ্টিতে ভিজেও মজা পাই, কিন্তু আমরা কি সবাই ভাবি যে বৃষ্টি কেন হয়, বিদ্যুৎ কেন চমকায়?
না ম্যাম।
ভাবি না। কিন্তু যারা ভাবুক, যারা চিন্তা করে, তারা কিন্তু এগুলা ভাবে।
লেখা হয়ে গেছে।
ম্যাম লিখছি।
ঠিক আছে। এবারে এফ এ। এফ এ হচ্ছে আজকের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সমতুল্য। উচ্চ মাধ্যমিক মানে কি তোমরা বোঝো? না বুঝলে আমি বুঝিয়ে দিব। বোঝো? বলো, আমাকে উত্তর দাও।
ম্যাম।
সব অন্বেষা আমাকে বলো, বোঝো?
জি ম্যাম। জি।
না ম্যাম।
না ম্যাম, বুঝি না।
আচ্ছা, অধিকাংশ অধিকাংশই বোঝো না।
না।
আমরা ম্যাট্রিক পাশ করার পর কি করব? কলেজে ভর্তি হব, তাই না? কলেজে ভর্তি হবার পরে আমরা একসময় পরীক্ষা দিয়ে কলেজ পাশ করব, এটাকে আমরা বলি এইচএসসি। আবার কেউ কেউ বলে ইন্টারমিডিয়েট, ওটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক। তো এই উচ্চ মাধ্যমিক পাশ করলে এখন বলে যে এইচএসসি পাশ করছে, আগে বলতো যে এফ এ পাশ করেছে। বুঝেছো সবাই?
হ্যাঁ ম্যাম।
জি জি ম্যাম লিখছি।
সবার হয়ে গেছে?
ম্যাম লিখছি।
হয়ে গেছে।
প্রণতি বলো তো হাতে খড়ি অর্থ কি?
ম্যাম লেখা।
আচ্ছা,
হাতে খড়ি অর্থ সূচনা।
ইলমা বলো তো এফ এ অর্থ কি?
আজকের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সম্পূর্ণ।
সার্টিফিকেট। হ্যাঁ, thank you. রাহা বলো তো ভাবুক অর্থ কি?
চিন্তাশীল।
Thank you. Rahi আমাকে শুনতে পাচ্ছ? বুঝলাম না। ইশরাত বলো তো বিক্রমপুর অর্থ কি?
বিক্রমপুর বাংলাদেশের একটি জেলার নাম।
নামিরুল বলো তো প্রবেশিকা পরীক্ষা অর্থ কি? নামিরুল?
প্রবেশিকা পরীক্ষার অর্থের নাম আজকের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা।
ম্যাম ও মনে হয় শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, thank you thank you thank you. আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি করলাম? আমরা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর ছাত্র জীবন সম্পর্কে মূলত আজকে জানলাম, আমরা শব্দের অর্থ শিখলাম আজকের পাঠ্যাংশ থেকে। আচ্ছা, এবারে দেখি তোমাদের ছোট ছোট প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো কিনা। তোমরা দ্রুত লিখে ফেলবে এই প্রশ্ন দুইটার উত্তর। ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? খুবই সহজ। আর তিনি কবে,
বাংলাদেশে আসলে জগদীশ চন্দ্র বসু ছিলেন।
তিনি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু ছিলেন।
হ্যাঁ লিখে ফেলো লিখে ফেলো লিখে ফেলো। আর তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? আজকের পাঠ্যাংশে আছে, দ্রুত লিখে ফেলো।
ম্যাম আমি প্রশ্ন তুলে লিখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লেখো। দেখো পাঠ্যাংশ মনোযোগ দিয়ে পড়লে কত কিছু শেখা যায়। এই যে যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন তোমাদের অনুশীলনীতেই আছে, উননব্বই পৃষ্ঠায় আছে, ক এবং গ নম্বর প্রশ্ন। এই ক এবং গ নম্বর প্রশ্নের উত্তর আজকের পাঠ্যাংশেই আছে। দ্রুত লেখো, প্রশ্ন তুলতে হবে না, শুধু উত্তর লিখো বাবা।
ম্যাম লেখা শেষ।
হ্যাঁ, ওহির লেখা শেষ। ওহির জন্য সবাই জোরে হাত তালি দিই, কারণ ও সবার আগে লিখেছে। হাতে তালি দিতে কার্পণ্য করা যাবে না, জোরে দিতে হবে, জোরে। অন্বেষা দাও। Thank you. আচ্ছা, এবারে সবাই লেখো। আমার আমার একটা ছেলে আছে, তোমরা তো অনেকেই জানো, স্নিগ্ধ নাম। ও কি বলে জানো? ও বলে, ও যদি আমাকে মাছ কাটতে দেখে, ও বলে যে মা আমি বড় হয়ে বিজ্ঞানী হব, বিজ্ঞানী হয়ে একটা রোবট বানাবো, সেই রোবট তোমার মাছ কেটে দিবে, তোমার রান্না করে দিবে, তোমাকে হেল্প করবে। হেল্প ভালোভাবে উচ্চারণও করতে পারে না, কিন্তু বলে। তো আজকে জগদীশচন্দ্র বসুর পাঠ পড়াতে গিয়ে আমার মনে হচ্ছে যে আমার কি সেই সৌভাগ্য সত্যি হবে? আমার ছেলে বিজ্ঞানী কি হবে? বিজ্ঞানী হওয়া কি এতই সহজ? তোমাদের কার কার বিজ্ঞানী হতে ইচ্ছা করে?
ম্যাম আমার।
আচ্ছা, ঈশ্বর তোমার মনের ইচ্ছা পূর্ণ করুক। আমরা সবাই ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, কিন্তু অনেকে জানিই না যে,
ম্যাম, আমি ডাক্তার হতে চাই।
হ্যাঁ এটাও ভালো, কিন্তু অনেকে আসলে জানি না।
ম্যাম ডাক্তার ডাক্তারই বিজ্ঞানী, এক কথায় এটাকে বিজ্ঞানী বলা হয়।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ইতিহাস জানি না, জানো তো জগদীশচন্দ্র বসু কিন্তু সেই আমলেই, সেই কত বছর আগে সারা বিশ্বে বিখ্যাত ছিল।
হয়ে গেছে।
উনিও আমাদের একজন, আমাদের মতনই বাঙালি, উনি আমাদের গর্ব জগদীশচন্দ্র বসু। আমরা ওনার সম্পর্কে আগামী পাঠগুলোতে আরো কিছু জানবো, এখনই বলবো না, বললে তো বুঝেই ফেলবে।
লেখা হয়ে গেছে।
Thank you অন্বেষার জন্য হাতে তালি। আর কতক্ষণ অপেক্ষা?
ম্যাডাম আমার
ম্যাম লিখছি।
সবার হয়ে গেছে?
হ্যাঁ, আমার লেখা হয়ে গেছে।
ইলমা?
আমার হয়ে ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা,
ছেলেটি কে আসলে এটা বলি।
হ্যাঁ বলো বলো বলো।
ভাবুক ছেলেটি আসলে জগদীশ চন্দ্র বসু ছিলেন।
Thank you thank you thank you, খুব ভালো বলেছো। আচ্ছা স্নেহা আমাকে বলো তো, স্নেহা ভিডিওটা খোলো। স্নেহা, তিনি কবে কোথা থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন?
তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে কৃতিত্বের সাথে পরীক্ষায় কৃতিত্বের সাথে প্রভাষিকা পরীক্ষায় পাশ করে।
প্রভাসিকা না বাবা, প্রবেশিকা, প্রবেশিকা। আর তুমি বললে যে তিনি সেন্ট জেভিয়ার্স থেকে কৃতিত্বের সঙ্গে সে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে। তিনি বললে কিন্তু আর সে বলতে হবে না, তিনি বললে সে বলতে হবে না। কথাটা এমন হলে ভালো হবে, তুমি সুন্দর বলেছো, তারপরে এমন হলে ভালো হবে যে তিনি আচ্ছা বলো, আচ্ছা আমরা প্রণতিরটা শুনি, বলো প্রণতি বলো।
আমি বলি।
প্রণতি বলো।
তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন।
Thank you বাবা, সুন্দর বলেছো। ইলমা কি লিখেছো এই প্রশ্নটার উত্তর? ইলমা অডিও খোলো, অডিও খোলো, অডিও বন্ধ আছে।
তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সেই কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন।
আচ্ছা, আমি আবারও বলছি তোমাকে, তিনি বললে সে বলতে হবে না, প্রশ্নটা যেমন উত্তরটা তেমন লিখলে ভালো হবে। প্রশ্নে আছে উত্তীর্ণ হয়েছিলেন, তো আমরা পাশ করে না বলে উত্তীর্ণ হয়েছিলেন বলবো। পাশ করা আর উত্তীর্ণ হওয়া একই কথা। আহ অন্বেষা কি লিখেছো বলো তো?
ম্যাম আমি লিখেছি ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? ভাবুক ছেলেটি আসলে ছিলেন স্যার জগদীশ চন্দ্র বসু। আর দুই নম্বরে লিখেছি তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন।
Thank you. ওহি বলো তো, ওহি তুমি দুই নম্বর প্রশ্নের উত্তর কি লিখেছো আমাকে বলো ওহি।
সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে সে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষা পাশ করে।
Thank you. আচ্ছা নামিরুল শুনতে পাচ্ছ? নামিরুল
জি মিস।
এটা কি লিখেছো বাবা বলো তো দ্রুত বাবা, অনেকক্ষণ হয়ে গেছে, বলো।
মিস এক নম্বর না দুই নম্বর?
দুই নাম্বারটা বলো, দুই নাম্বারটা।
তিনি জগদীশ চন্দ্র বসু সেন্ট জেভিয়ার্স স্কুলে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
Thank you, thank you. আচ্ছা তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা ভাবুক, ওহ ওহ রাহাকে তো জিজ্ঞেস করা হয়নি, বলো রাহা বলো।
ম্যাম, আমরা লিখেছি আজকে আমরা ভাবুক ছেলেটির নির্ধারিত অংশ পড়েছি, শব্দের অর্থ শিখেছি, প্রশ্নের উত্তর লিখেছি।
হ্যাঁ thank you. আচ্ছা আচ্ছা রাহা, thank you Ishrat. Raha বলো, দুই নম্বর প্রশ্নের উত্তরটা বলো, ওকে জিজ্ঞেস করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম।
তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন।
Thank you. আচ্ছা আজকে আমরা তাহলে ভাবুক ছেলেটি পাঠের নির্ধারিত অংশ পড়েছি, শব্দের অর্থ শিখেছি, প্রশ্নের উত্তর লিখেছি। আচ্ছা এবারে আর নয়, আমরা জগদীশচন্দ্র বসু সম্পর্কে আরো অনেক তথ্য জানবো আগামী পাঠগুলোতে। এই ভাবুক ছেলেটির আরো অনেক পাঠ আছে সেগুলোতে। এবারে বাড়ির কাজ দেখো তোমরা, আজকে আমরা যে শব্দের অর্থগুলো শিখেছি এই শব্দের অর্থগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করবে।
প্রবেশিকা পরীক্ষা, বিক্রমপুর, হাতেখড়ি, কৃতিত্ব, ভাবুক, এফ এ। এই ছয়টি শব্দ দিয়ে ছয়টি বাক্য তৈরি করবে তোমরা বাড়িতে।
আচ্ছা।
সবাই হয় লিখে নাও, নয়তো স্ক্রিনশট দিয়ে নাও, নয়তো পাঠে এই শব্দগুলোর নিচে দাগ দিয়ে নাও। অবশ্যই পেন্সিল দিয়ে দাগ দিবে, কলম দিয়ে না। ঠিক আছে, আমি এই স্লাইড থেকে এখন যেতে পারি? সবাই দেখে নিয়েছো?
হ্যাঁ ম্যাম।
ম্যাম।
না ম্যাম।
অন্বেষা কি বললে বুঝতে পারলাম না।
জি ম্যাম, লিখছি।
ম্যাম, আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আপনি যান।
ম্যাম, আমি স্ক্রিনশট নিছি।
Thank you, Thank you. এই বাড়ির কাজের স্ক্রিনশট আমাদের বাড়ির কাজের যে মেসেঞ্জার গ্রুপ আছে ওখানে দিয়ে দিও, যারা আজকে যুক্ত হতে পারেনি তারা দেখে নিতে পারবে। হুম, কেউ দিয়ে দিও।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা, এখন আমি ক্লাসটা পুরোটা দেখলাম তোমাদের।